ধ্বংস হয়ে গেছে। যারা তথাকথিত রাজনীতিবিদ ছিল কোম্পানীগঞ্জের এক নির্দিষ্ট পরিবার, আমি নাম বলবো আপনারা জানেন, সেই পরিবারের তথাকথিত কিছু ব্যক্তিবর্গ কোম্পানীগঞ্জের মুসাপুর থেকে দক্ষিণাঞ্চলের জমি দখল, বালু দখল থেকে শুরু করে সকল ধ্বংস করে দিয়েছে সেই পরিবার। আপনারা জানেন এই ধ্বংসলীলার সাথে জড়িত ছিল এইসব রাজনীতিবিদরা যারা আমাদের সাধারণ মানুষকে জিম্মি করেছিল। চরালাই থেকে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজের উপর দিয়ে ব্রিজের ব্রিজের নিচে যে খাল, সেই খাল থেকে তারা বালু উত্তোলন করেছিল। আমরা এই সকল তথাকথিত নদীখেকো রাজনীতিবিদ তার বিচার চাই এবং আমাদের কোম্পানীগঞ্জের মানুষদের রক্ষার জন্য নতুন একটি বাঁধ এবং রেগুলেটর নির্মাণের জন্য বর্তমান সরকার প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই বিপ্লবী সরকারের কাছে আমরা অতি সত্বর দাবি করছি, যাতে কোম্পানীগঞ্জের সর্বস্তরের মানুষকে রক্ষা করা যায়। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।